আগামী দিনে আপনাদের জন্য আপনারাও প্রস্তুতি থাকেন, কারণ এই ধরনের আমরা কোনো মতেই সহ্য করব না। আর কানুনি যে কারবাই করার দরকার তার জন্য আমি তৈরি, সর্বসময় তৈরি। কানুনি কারবাই করব, এমন করে কানুনি কারবাই করে সারা জীবনের জন্য জেলের মধ্যে রাখবো। আমার কংগ্রেস কর্মী, কংগ্রেস কর্মীর উপরে, কংগ্রেস নেতার উপরে কোনো রকম কোনো যদি এই ধরনের কোনো তৃণমূলের ওয়ার্কার, এ তৃণমূলের নেতা যদি কোনো রকম এক যদি এই ধরনের কোনো অন্যায় কাজ করে, তাকে কিন্তু ছাড়া হবে না, ছাড়বো না। এ পরিষ্কার আমি চ্যালেঞ্জ দিয়ে বলে যাচ্ছি, তাদেরকে ছাড়বোই না, ছাড়বো না, কোনো মতেই ছাড়বো না। আপনারা সবাই মিলে কংগ্রেসকে মজবুত করার জন্যে তৈরি থাকুন এবং যখনই কোনো অন্যায় দেখবেন তৃণমূলের, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান। তার জন্যে মারপিট হবে, কেস হবে। কেস লড়ার জন্য আমি তৈরি আছি, সর্বসময়ের জন্য কেস লড়ার জন্য আমি তৈরি আছি। আমাকে জানানোর প্রয়োজন আছে, শুধু আপনারা জানাবেন, কারণ খুব প্রয়োজন মানুষের এখন শেল্টার দেওয়ার খুব দরকার। আপনাদের শেল্টার যদি না দিই তাহলে আমি আমি কি কিসের নেতা? আমি নেতা তখনই হব যখন আপনাদেরকে শেল্টার দিতে পারবো। আমি চাই আপনাদের শেল্টার দিতে, আপনারা অন্যায় কাজ করবেন না, ন্যায়ের প্রতি লড়াই করবেন। আর ন্যায়ের প্রতি লড়াই করতে গিয়ে সেখানে যত রকম সমস্যা আসবে তার সমাধান করার জন্য আমি বসে আছি। তো এটা আমার মানে আমি খুব বেশি কিছু।